নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, Sanatan Dharma Charcha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে আলোচনা করব জিতাষ্টমী ব্রত নিয়ে। জিতাষ্টমী একটি বাংলার হিন্দু উৎসব, যা আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়। এই ব্রতটি মূলত সন্তানের মঙ্গল, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সধবা মহিলারা পালন করেন এবং এতে জীমূতবাহনের পুজো করা হয়। তাছাড়া স্ত্রী লোকেরা পুত্র লাভের জন্য জীমূতবাহনের পূজা করেন। এই ব্রত চলাকালীন মহিলারা জল ও খাবার বর্জন করে নির্জলা উপবাস করেন এবং জীমূতবাহনের ব্রতকথা পাঠ করেন। এটিকে অনেক সময় জিতিয়া বা বড় ষষ্ঠী নামেও ডাকা হয়। এই ব্রতের উপযুক্ত সময় হল আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, অর্থাৎ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই ব্রত পালন করা হয়। বাংলার গ্রামীণ ও অন্যান্য হিন্দু পরিবারের সধবা মহিলারা এই ব্রত পালন করেন। এবছর জিতাষ্টমী ব্রত শুরু হবে ইংরেজি 14ই সেপ্টেম্বর রবিবার, বাংলা হিসেবে 28শে ভাদ্র সকাল 8টা 50 মিনিটের পর থেকে এবং জিতাষ্টমী তিথি শেষ হবে ইংরেজি হিসেবে 15ই সেপ্টেম্বর সোমবার, বাংলা হিসেবে 29শে ভাদ্র সকাল 6টা 36 মিনিটের মধ্যে। এই সময়ে ব্রত পালন করতে হবে। পুজোর শুভ সময় 14ই সেপ্টেম্বর রবিবার বিকেল 5টা 41 মিনিট থেকে সন্ধ্যা 7টা 17 মিনিটের মধ্যে জীমূতবাহনের পুজো করতে হবে। এই ব্রতের একমাত্র উদ্দেশ্য হল এটি সন্তানের দীর্ঘায়ু ও মঙ্গলের জন্য করা হয়। এই ব্রতে জীমূতবাহন দেবতার পুজো করা হয়, যেখানে বটগাছের ডাল, ধান, আখ, বটমূল, কলা ও বেলগাছের মতো সামগ্রীর পুজো করা হয়। জিতাষ্টমীর পরদিন অর্থাৎ কৃষ্ণ নবমীতে শারদীয় দুর্গাপূজার প্রথম বোধন শুরু হয়, যা দুর্গাপূজার একটি গুরুত্বপূর্ণ অংশ।
এই ব্রতকে লোকভাষায় জিতা বা বড়ষষ্ঠীও বলা হয়। পুজোর জন্য উঠানে গর্ত করে বটগাছের ডাল, ধান, আখ ইত্যাদি স্থাপন করে পুজো করা হয়। জীমূতবাহনের ব্রতকথা পাঠ করা হয়, যা তার নিঃস্বার্থতার সঙ্গে সম্পর্কিত একটি গল্প। পারণ অর্থাৎ উপবাস ভঙ্গের সময় অষ্টমী তিথির পর নবমীর দিনে উপবাস ভঙ্গ করে ব্রত শেষ করা হয়। কখনো কখনো অষ্টমী বিকেলে শুরু হলে ব্রত 2 দিন ধরে চলতে পারে। এই ব্রতটি বাংলার পাশাপাশি ভোজপুর এবং মিথিলা অঞ্চলের মহিলারাও পালন করেন। এই ব্রতের নিয়ম: জিতাষ্টমী ব্রত পালনের প্রথম পর্যায়ে বেলগাছ, কলাগাছ, ভিজে ছোলা, মটর ও ফলের বিভিন্ন নৈবেদ্য সংগ্রহ করতে হয়। দ্বিতীয় পর্যায়ে বাড়ির উঠোনে ছোট পুকুর কেটে বেলগাছ, কলাগাছ প্রভৃতি পুঁতে পুজো করতে হয়। স্বামী স্ত্রী উপবাস থেকে সন্ধ্যায় কুলপুরোহিত দিয়ে পুজো করিয়ে ব্রতকথা শুনে জলযোগ করতে হয়। পালনীয় রীতিনীতি: একাদশীর চাঁদের কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে অনুষ্ঠিত হয় মায়েদের জিতা পূজা। কুরমালি জিতিয়া অর্থে জননী। নিরন্ন উপবাস দিয়ে মায়েরা আদিমাতা ষষ্ঠীর পুজো করেন ওই দিন। এই পূজা মাতৃত্ব অর্জনের বা সন্তানের মঙ্গল কামনার পুজো। জিতাষ্টমী ব্রতের প্রয়োজনীয় উপকরণ: ধুতি একটি, মধুপর্ক একটি, আসনাঙ্গরীয় একটি, নৈবেদ্য একটি, ভোজ্য একটি, কুশ, তিল, হরিতকি, পুষ্পাদি, পুষ্পমাল্য, উপাস্য দেবতা জীমূতবাহন। পুজোর দ্রব্য: নানা প্রকার ফল, ভিজানো মটর, কলাই, আতপ চালের নৈবেদ্য, মিষ্টান্ন, ধূপ, দীপ, পুষ্পাদি। পুজোর সংকল্প: আমাদের সন্তান যেন থাকে দুধে ভাতে। ব্রতের ফল: এই ব্রত করলে বন্ধ্যা নারীর পুত্র হয়। পুজোর পৌরাণিক ও ঐতিহাসিক প্রেক্ষাপট। জিতা মা ষষ্ঠী নিছক বাংলার এক গ্রাম্য দেবী নন। শীতলা ও মনসার মতোই তিনিও ভারতের নানা জায়গায় পূজিত হন। হরপ্পাতেও এই মূর্তির সন্ধান পাওয়া গেছে, যা দেখে মনে হয় সিন্ধু সভ্যতার আমলেও এই দেবীর পুজো করা হতো।
মা ষষ্ঠীর কাহিনী পাওয়া যায় ষষ্ঠী মঙ্গল কাব্যে। সেখানে তার সাথে সর্পদেবীর ঘনিষ্ঠ সম্পর্ক দেখানো হয়েছে। বিহারে সন্তান জন্মের পরে 6 দিনের অনুষ্ঠানটিকে ছটি বলা হয়। ষষ্ঠী ওখানে ছটি মাতা। উড়িষ্যায় সন্তান জন্মের 6 দিন ও 21 দিনে এই দেবী পূজিত হন। উত্তর ভারতের কোথাও কোথাও বিয়ের সময় এই দেবী পূজিত হন। ষষ্ঠীকে দেখা যায় সাধারণত জননী রূপে। মার্জার বাহিনী, কোলে এক বা একাধিক শিশু, তার নানা প্রতীক, মাটির কলসি, বটগাছ, বটগাছের নিচে লাল পাথর ইত্যাদি। কোথাও আবার ষষ্ঠীকে বলা হয় অমঙ্গলের দেবী। তিনি কুপিত হলে মা ও শিশুদের দুঃখ দেন। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরে দুর্গা অষ্টমীর ঠিক 15 দিন আগে জিতা অষ্টমী হয়। এই তিথিতে জিতা ষষ্ঠীর ব্রত ও পুজো হয়। মনে করা হয় এই দেবী অশুভ দেবী, সন্তানকে মায়ের কাছ থেকে ছিনিয়ে নেয়, তাই এই পুজো করা হয় ওই দেবীর প্রকোপ থেকে বাঁচাতে। বাংলার মঙ্গল কাব্যের ইতিহাসে আছে, বাংলাদেশে 12 মাসে 12 রকম ষষ্ঠীর পুজো করা হয়। জ্যৈষ্ঠে হয় অরণ্য ষষ্ঠী, যা পরিণত হয়েছে জামাই ষষ্ঠীতে। জামাতাও।